আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি সমাধান করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এক দশমিক একের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো। তো এক নম্বরে তোমাদের আছে যে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো তোমাদের যে প্রথম অঙ্কটা আছে সেটা হচ্ছে যে একশো উনসত্তরকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে মৌলিক উৎপাদকে হচ্ছে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করে তারপরে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে দেখো এই একশো উনসত্তরকে শুধু তেরো ধারায় ভাগ করা যায়, এক দুই তিন, অর্থাৎ কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধু তেরো দ্বারাই ভাগ করা যায়। তাহলে আমরা তেরো দ্বারা যদি ভাগ করি তখন তার ফল হয় তেরো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে একশো উনসত্তর সমান সমান তেরো গুণ তেরো। তাহলে আমরা একশো উনসত্তরের বর্গমূল, তাহলে আমরা কি করি এখান থেকে আমাদের বর্গমূলের যে নিয়ম অনুযায়ী কি করতে হয় যে প্রতিটি জোড়া থেকে একটি করে সংখ্যা নিতে হয়। তাহলে আমাদের যে একটি করে যদি নেই তাহলে কত? তেরো। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে তেরো, আর বর্গমূলের চিহ্ন হচ্ছে রুট ওভার। যে সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে বলা হবে এই সংখ্যার উপর আমরা কি দিব? এই রুট চিহ্নটা ব্যবহার করব। তাহলে একশো উনসত্তরকে যদি আমরা বর্গমূল করি তখন আমরা কত পাই? এই যে তেরো পাই। এরপরটা দেখো পাঁচশত উনত্রিশ। তাহলে পাঁচশো উনত্রিশকে শুধু তেইশ দ্বারাই ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আর যদি তেইশ দ্বারা ভাগ করি তখন তার ফল হয় তেইশ। তাহলে আমরা লিখতে পারি যে পাঁচশো উনসত্তর সমান সমান তেইশ গুণ তেইশ। আর আমরা বর্গমূল নির্ণয় করার সময় প্রত্যেকটা জোড়া থেকে, হ্যাঁ আমরা কি করলাম, এই যে জোড়া তৈরি করলাম, এই প্রত্যেকটা জোড়া থেকে একটা করে সংখ্যা নিতে হয়। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে কত? তেইশ। তাহলে আমরা লিখব যে পাঁচশো উনসত্তরের বর্গমূল। তাহলে পাঁচশো উনসত্তরের বর্গমূল যেহেতু নির্ণয় করবো, পাঁচশো উনসত্তরের উপরে রুট চিহ্ন দিব, তাহলে কত হয়? তেইশ। এরপরে তোমাদের যে গ নাম্বার কত এটা? এগারো হাজার পঁচিশ। এই এগারো হাজার পঁচিশকে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। যেহেতু মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে, এই জন্য আমাকে দেখতে হবে যে সংখ্যাটা জোড় না বেজোড়। যদি জোড় হয় আমরা সবসময় দুই দ্বারা ভাগ করব, আর যদি বেজোড় হয় তখন আমরা চিন্তা করব সেটাকে তিন দ্বারা ভাগ করা যায় কি না। তাহলে দেখো এই সংখ্যাটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের ফল হয় কত? তিন হাজার ছয়শো পঁচাত্তর। অর্থাৎ এই সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করা যায়। আচ্ছা, এরপরে দেখবো আমরা তিন হাজার ছয়শো পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ করা যায় কি না। তো অবশ্যই তিন দ্বারা ভাগ করা যায়। আর আমরা যদি ভাগ করি তখন আমাদের ফল হয় কত? এক হাজার দুইশো পঁচিশ।
এখন আমরা দেখব এটাকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায় না, এক হাজার দুইশো পঁচিশকে তিন দ্বারা ভাগ করা যায় না। তো এরপর আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে কত? পাঁচ। তাহলে আমাদের কি করতে হবে? পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তাহলে পাঁচ দ্বারা যদি আমরা এক হাজার দুইশো পঁচিশকে ভাগ করি তখন আমাদের ফল হয় কত? দুইশত পঁয়তাল্লিশ। ঠিক আছে, দুইশত পঁয়তাল্লিশ। এখন আমাদের এই দুইশো পঁয়তাল্লিশকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায় না। এখন আমরা ভাগ দিব কত দিয়ে? পাঁচ দিয়ে। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ফল আসে কত? উনপঞ্চাশ। আর এই উনপঞ্চাশকে আমরা কত দিয়ে ভাগ করলাম? সাত দ্বারা ভাগ করলাম। তাহলে সাত দ্বারা যদি ভাগ করি তখন আমাদের ফল হয় কত? সাত। এখন যে কাজটা সেটা হচ্ছে আমরা এই যে এক হাজার এগারো হাজার পঁচিশকে আমরা ভাগ করলাম, এতে আমাদের কি কি মৌলিক উৎপাদক পাইলাম? তিন তিন পাঁচ পাঁচ সাত সাত। তাহলে এই যে দেখো আমরা এই প্রত্যেকটাকে গুণাকারে লিখলাম, প্রত্যেকটাকে গুণাকারে লিখলাম। এরপরের কাজটা হচ্ছে আমরা একই ধরনের সংখ্যা নিয়ে আমরা জোড়া তৈরি করব। একই ধরনের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো নিয়ে আমরা কি তৈরি করব? জোড়া তৈরি করব। এই যে আমরা জোড়া তৈরি করলাম, ঠিক আছে, এই যে একই ধরনের অঙ্কগুলো নিয়ে আমরা জোড়া তৈরি করলাম। এরপরে কাজ হচ্ছে প্রত্যেকটা জোড়া থেকে আমরা একটা করে অঙ্ক নিব, প্রত্যেকটা জোড়া থেকে একটা করে অঙ্ক নিব। এখান থেকে আমরা এই যে একটা করে অঙ্ক নিলাম। এখন যদি আমরা তিন পাঁচ সাত গুণ করি তখন আমাদের কত আসে? একশত পাঁচ। তাহলে এগারো হাজার হ্যাঁ পঁচিশ এর বর্গমূল, যেহেতু এই সংখ্যার বর্গমূল নির্ণয় করতে হবে এই জন্য আমরা রুট চিহ্ন দিলাম। তাহলে আমরা যদি বর্গমূল করি তখন আমাদের ফল কত আসে? একশত পাঁচ। এই যে হচ্ছে একশত পাঁচ। তো এই হচ্ছে তোমাদের হ্যাঁ মৌলিক উৎপাদকের বিশ্লেষণের যে অঙ্কগুলো আছে, এটাই হচ্ছে তোমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসটি দেখার জন্য অবশ্যই তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।